যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন কিয়ামতের মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠব কি না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পুড়ে গেছে তারা উঠবে কি না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কি না উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে কয়টা ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনেও ফেলতে পারবে না পিছনেও ফেলতে পারবে না আমরা কিন্তু চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে না পা গড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হ্যাঁ আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছি দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছো তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যুবকরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাই কি বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছে কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছে আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসেব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা আল্লাহ আমাকে আপনাদের সবাইকে প্রফিস দান করে জানা অনুযায়ী আমল করা তৌফিক দান করে এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন গান ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি সামনে একটা হাদিস শুনুন সাল্লাম বলছেন কে এই কে আমতের মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বা বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আরসের ছায়ায় ছায়া দিবেন ইচ্ছা ছায়া দিবেন ওইদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না দেমিসাল আল্লাহর সামনে বলছেন তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম ও নাহাদেন ন্যায়প্রণায়ণ শাসক ন্যায়প্রায়ণ আচ্ছা ন্যায়প্রণায়ণ শাসকের একটা এক্সাম্পল দেই মক্কার চাহিনি যুগে সাহাবিরা ইমান নিয়ে এসেছেন বাস তাদের উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে আবু জাহেদ আবুল্লাহ বদা সাহেবা তখন সাহাবিরা আল্লাহ রসুলের কাছে সে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি একটু বদুয়া করেন তাদের উপর বদুয়া করেন আমরা তো পারছি না নবী সাল্লাম বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাসায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবি সিনিয়া মানে এখনকার

মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায় পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নবীজি বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সাহাবিরা সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবি তোমার প্রতি সে সাহাবি বাদশাহ নাজাসি তার নাম ছিল বাদশাহ নাজাসি তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়াহিয়া জাকারিয়া ইসা তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সুরা তেলাবাদ শুনে বাচ্চা নেদাসীর চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাড়ি ভিজে গিয়েছে সে সেখানে ইমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজান নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার গায়ে বানা জানাজান নামাজও পড়েছেন মানে সুফা এখানে একটা পয়েন্ট খালি বলতে চাই একদিন মুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুনুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের কোন ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুনুমের শিকার হয় আল্লাবাক বলছেন আরো ছায়া আমি ছায়া দিব সাত শ্রেণীর মানুষকে কয় শ্রেণী তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আমাদের ন্যায় করান আল্লাবাক আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় করান হওয়ার প্রফিকা দুই নাম্বার সেই যুবককে আমি সেখানে আশ্রয় দিব যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে এবার কি হাদিস আপনি পেয়েছেন এর আগের হাদিস কি শুনলেন পা নড়াতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিচ্ছেন যৌবন কাল কোন পথে ব্যয় করেছেন এখন যদি আল্লাহ পথে ব্যয় করেন তাহলে আরো সে ছায়া ছায়া পাচ্ছেন বাকিগুলো কারাকার একটু বলে দেই তিন নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে একজন আর একজন কে মহব্বত করে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে ব্যক্তি মহব্বত করে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য এই মহব্বত দিনের খাতির মহবর জন্য আল্লাহ চার নম্বর এমন ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না হাত কি দান করেছে আমরা তো এখন এক টাকা দান করলে একশো টাকা ফুটাই ফেসবুক আছে মারাত্মক একটা জিনিস ফেসবুক মানে এটা মানুষকে আর মানুষ রাখে না যে ব্যক্তি ফেসবুকে আসক্ত তার সাথে কথাবার্তা বলা লেনদেন চলাফেরা খুব ডিফিকাল্ট মানে কি বোঝেন আগে কথাটা কেন ডিফিকাল্ট কারণ সে এত বেশি আসক্ত এখানে যে পান থেকে চুন খসলে সে আপনাকে পাবলিকলি ধুয়ে রেখে দিতে কিছু হইলে আপনাকে ফেসবুকে টেনে নিয়ে আসবে তাই ফেসবুকে সবাইকে বলবে উনি আমার সাথে এই কাজ করছে আপনি বলারও টাইম পাবেন না যে আপনি নির্দোষ খুব মুশকিল না

কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে এমনি আখা আমি আল্লাহকে ভয় করি আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো এরকম ছেলে এবং এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে গোনা হাতে গোনা আপনি অনলাইন ঘাটাঘাটি করেন গুগল করেন প্রস্তুত করেন দেখবেন বাংলাদেশের পঁচিশ বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হার কথা আপনি বের করে দেন পঁচিশ বছরের কম যে যুব সমাজ আমাদের সামনে আছে তাদের মধ্যে কত পার্সেন্ট যুবক এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করে কারোর সাথে খুঁজে বের করতে পারবেন শুধু ছেলেদের ক্ষেত্রে ক্ষেত্রেও আছে এই যে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে সদীপ নষ্ট করে ফেলছে বহু ছেলে সদিত্ব নষ্ট করে ফেলছে কথাগুলো কি রাগ করছে আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে মহবত করি আমরা জেনার পথে যাবো না আমরা হালাল সম্পর্কে থাকবো যাবো যখন আপনি জেনায় চলে যাবেন আপনার কলপ থেকে আপনার নূর নষ্ট হয়ে যাবে এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে আল্লাহ দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে ফ্রি মিক্সিং এগুলোতে মানুষ থাকে এবাদতে মানুষ স্বাদ পায় না দিনের পর দিন এবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপর্দায় থাকে অনেক এবাদত করলেও তার এই বেপরটায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায় এ ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় মানুষের চোখের বদনজর লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে শারীরিকভাবে তুমি আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্ধেরকে রিকোয়েস্ট করব আল্লাহর বাস্তে চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন আল্লাহ পাকে অফিক দান করলেন এই যুবককে আল্লাহ পাকে আরো ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয়ে তাকে ভোগ করে নাই আল্লাহ বাকি এরকম যুবক ঘরে ঘরে তৈরি করলাম